জিয়াউর রহমান সাহেবের যিনি ভাই ছিলেন, সর্বশেষ যিনি বেঁচে ছিলেন বাংলাদেশে, উনিও যখন মারা যান কয়েক বছর আগে, খুবই নীরবে নিভৃতে, কেউই চিনতও না।
৬,০০০ টাকার একটা প্লটের ২,০০০ টাকা পরিশোধ করার মতো অর্থনৈতিক সক্ষমতা বাংলাদেশের একজন ক্ষমতাসীন রাষ্ট্রপতির ছিল।
তাদের কাছে কৃতজ্ঞ। এটার বড় কারণ ছিল
তিনটা জিনিস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গিয়েছিলেন, যেটা ১৯ দফার মধ্যে আছে।
দেখেছি যে জিয়াউর রহমানের সময় কি করে একটা অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে।
এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রধানতম চাহিদা ছিল যে বাংলাদেশ হবে একটা সার্বভৌম সত্তার একটা অধিকারী হবে এবং তার সার্বভৌমত্বটাকে সে প্রমাণ করবে।
আব্দুল্লাহ আসলে হয়তো বা সেই জুলাইয়ের যে আমাদের অনুভূতি আছে।
আমি যখন বড় হলাম দেখতে থাকলাম জিয়াউর রহমানের সময় যখন আসলো তখন হচ্ছে আমি দেখি আসলে উনি তো সিকিউরিটি কি, উনি অ্যাকচুয়ালি মানুষের মধ্যে হাঁটছেন।
করার জন্য বলা হলেও
আমি প্রায় সময় আমার বক্তব্যে বলি, আমরা দেখেছি ২০২৪-এর জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের এরপরে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পরে
জিয়াউর রহমানের উপর যে ডকুমেন্টারিটা বানানো হয়, যেটা জিয়া স্মৃতি জাদুঘরের উদ্যোগে আমাদের মাহমুদ বানিয়েছে, সেটার কাজ যখন করতে যাই তখন গিয়ে দেখি যে জিয়াউর রহমানের উপর কোনো ম্যাটেরিয়াল নাই। ম্যাটেরিয়াল নাই বলতে ইউটিউবে সার্চ করলে আপনি এমন কোনো কম্প্রিহেন্সিভ ডকুমেন্টারি বা কোনো রিপোর্ট দেখতে পান না যেখান থেকে আপনি ওয়ান সিঙ্গুলার কোয়েশ্চেনের উত্তর পাবেন। সেই সিঙ্গুলার কোয়েশ্চেনটা হচ্ছে যে ওয়াই জিয়াউর রহমান ম্যাটার্স।
আমার মনে আছে আমি গালি খেয়েছিলাম যে আমি বাম হয়ে কেন এটা লিখলাম। 2013 সালে প্রথম আলোতে একটা কলাম লিখি যার শিরোনাম ছিল বাংলাদেশপন্থীরা কোথায়।
জানি না, আমার বলতে ইচ্ছা হয় বলি, কারো গ্রহণ করা না করা তার ব্যাপার। দুর্ভাগা মানুষ কম আছে, খেয়াল করবেন, জিয়ার ফ্যাক্টগুলোই ঠিক মতো সামনে আসে নাই। ট্রুথ দিয়ে ডিবেট হইতে পারে। যেমন জিয়া প্রথমবার স্বাধীনতা ঘোষণা দিয়ে নিজকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, তিনি তার নামে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। উনি এটা কেন করেছিলেন এটা অ্যানালিসিস হতে পারে, ওটা ট্রুথ, আমরা একমত হব না, এক একজন এক এক রকম ভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব, এটা একটা জিনিস। কিন্তু জিয়াকে নিয়ে এই যে ডকুমেন্টারিটা দেখানো হলো, বক্তৃতা যা যা আসলো, প্রত্যেকটা কিন্তু ফ্যাক্ট। এটা যুদ্ধের সময় ছিল পাকিস্তানের চর হিসাবে, মানে উনি তো যুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিল, এটা অস্বীকার করা যায় না। এখন ন্যারেটিভ কি, উনি এখানে থেকে বসে বসে খবর পাকিস্তানে পাঠাতেন। সো এই যে শয়তান বানানোর চেষ্টা, এক পক্ষ আরেক পক্ষকে, আর নিজের যিনি আছেন তিনি দেবতা, মুজিবই সব করেছেন, এবং মুজিবকে দেবতা বানানোর জন্য খেয়াল করেন আওয়ামী লীগের লোককেও তারা আন্ডারমাইন করেছে।
আমরা বলি যে জিয়ার সৈনিক, আসলে এখানে যারা রয়েছে প্রায় 4 ঘন্টা ধরে অপেক্ষা করছে আমার ছাত্র দলের ভাইয়েরা, কিছু বোনেরা, এটাই তো জিয়ার সৈনিকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ধৈর্য।